নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে ঘুম থেকে একটু আগেই উঠলাম, আর ব্রাশ করব এখন। তো এই যে ভিটার দিকে চলে আসলাম, আর এই যে ব্রাশটা নিয়েছি, এখন হচ্ছে ব্রাশ করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এখানটায় জালটা বাঁধা আছে, সেটা খুলবো, খুলে হচ্ছে ভিটার দিকে ঢুকবো। হাঁসগুলো ছাড়েনি, আর ঘুন্ডিয়াতেই আছে, ওই জন্য চিৎকার করছে। ওই কোনায় দিকে বসে ব্রাশটা করবো। সকাল থেকে কি রোদ করছে, এখানে বসবো, বসে ব্রাশটা করব, তারপর বাড়ি গিয়ে মুখটা ধুবো। বেগুন গাছের ফুল অনেকগুলো ধরে আছে, যদি ধরে বেগুন তো অনেকগুলো বেগুন ধরবে। আজকেও সকাল থেকে রোদ করছে, আজকেও গরম হবে।
ব্রাশ করা হয়ে গেছে, এখন হচ্ছে ঘরে যাব, মুখ ধুবো। সকাল থেকে কি রৌদ্রটা করছে, বাঁশগুলো আবার মাথায় না লেগে যায়, কাপড়টা বেঁধে দিয়েছি। হাঁস মুরগিগুলো কখন যে ছাড়বে, ঘুড়িয়ার ভিতরেই আছে। জবা ফুলটা কতগুলো ধরে আছে। কি হয়েছে অংশু? অংশু অ্যাক্টিং করছে।
আসবো।
ঠিক আছে, আমরা মুখটা ধুই। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিটা রান্না করব। আর ভাতটা হচ্ছে উনানে রান্না করবে মা। আর আজকে রান্না করবো এই বেগুন, ঝিঙে আর আলু কাটা হয়ে গেছে, আর সজনাটাও লাগাবো, তো সজনাটাও কাটা হয়ে গেছে। আর মা হচ্ছে উনানে ভাতটা রান্না করবে। আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে তরকারিটা রান্না করব। আর এই লাইটটা জ্বালাবো, নাহলে অন্ধকার লাগে, তো লাইটটা জ্বালাই এখন। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দেবো। স্ট্যান্ড নাই, এক হাতে মোবাইলটা ধরছি আর রান্না করছি। তেল দিয়ে দিলাম, আদা জিরে বাটা দিয়ে দিলাম, লবণ হলুদ লাগিয়ে দিয়েছি, তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠালাম।
সজনাটা পরে লাগাবো, আর সজনাটা তো জ্বালা আছে, আগে লাগালে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে, ওই জন্য পরে লাগাবো। একটু বেগুন আলুটা কষে নিব, তারপর সজনাটা লাগাবো। তো সজনাটা লাগাবো, টমেটোটা লাগিয়ে দিলাম, জল লাগিয়ে দিয়েছি, তার একটু ঢাকা দিয়ে ঢাকনাটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মোছা হয়ে গেছে, আর কড়াইগুলো ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। ঠিক আছে, একটু পর কথা বলছি। দুপুরে ভাত খেয়ে শুয়েছিলাম, আর ঘুম তো আর ধরলো না, কারণ হচ্ছে দুপুর থেকে কারেন্ট নাই, এখনও কারেন্ট নাই, তো ওই জন্য আর কোনো ভিডিও করিনি দুপুরবেলা। এখন হচ্ছে বাইরে যাব, আর আমার ছেলে আবার ভাইয়ের ছেলেরা হচ্ছে গাছ লাগাচ্ছে, তো মাটা সবাই চলে গেছে, আমি যাব। গাছ লাগিয়েও দিয়েছে, একটাই গাছ লাগিয়েছে কেবল, আর দুটো লাগাবে, তিনটে গাছ লাগাবে। একটা গাছ জানি না কি গাছ নিয়ে এসছে, আর দুটো হচ্ছে কাঁঠালের গাছ। তো একটা হচ্ছে আমার ছেলে লাগিয়ে দিয়েছে, আর আরেকটা হচ্ছে ভাইয়ের ছেলেটা লাগাবে। দুপুরবেলা খুব রোদ্রু করছিল, এখনও রোদ্রু আছে, কিন্তু এখন একটু কম আছে। দুপুরবেলা বেশি রোদ্রু করছিল আর খুব হাওয়া করছিল, ঘর থেকে বেরোনোর ইচ্ছে করছিল না। তো তার মধ্যে কারেন্ট চলে গেছে, আর ঘরে তো গরম লাগছে। তো এই যে গাছটা লাগানো হয়ে গেছে, মাটি দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে জলও একটু দিয়েছে, আর ওই একটা গাছ লাগিয়েছে, আরেকটা গাছ লাগাবে ওই সামনের দিকে, খাল খুঁড়ছে। হ্যাঁ, তো গাছগুলো লাগানো হয়ে গেছে, চারটা গাছ। লম্বা যে গাছটা ছিল সেটা হচ্ছে আমড়ার গাছ আছে, তো গাছ লাগানো হয়ে গেছে, দুটো কাঁঠালের গাছ আর একটা হচ্ছে আমড়ার গাছ।
ঠিক আছে, এখন হচ্ছে ঘরে যাব, রোদ্রুটা কম হয়েছে। আর একটু পরে হচ্ছে পুকুর পাড়ের দিকে একটু ঘুরতে যাব। আর অংশু নাই, অংশু হচ্ছে টিউশন পড়তে গেছে, ও আসলে ওকে নিয়ে একটু পুকুর পাড়ের দিকে ঘুরতে যাব। এখন হচ্ছে ঘরে যাব, কিছু কাপড় হচ্ছে গোছানোর আছে আর চিরুনি করব। ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। আর এখন হচ্ছে পুকুর পাড়ের দিকে যাব একটু। অংশ হচ্ছে আসেনি টিউশন পড়ে, তো দেরি হবে আসতে, ওই জন্য আমি একাই যাব, একটু যাব আর চলে আসবো তাড়াতাড়ি। বাড়ি থেকে বেরোচ্ছিলাম আর অংশু চলে আসছে টিউশন পড়ে, এবারে অংশু আমার সঙ্গে যাবে। এই যে বলো বলো আমি টিউশন পড়ে চলে আসছি বলো।
আর টিউশন পরে ছুটি দিয়ে দিল।
হ্যাঁ চলো পুকুর পাড়ে চলো। আমি বললাম যে যেতে হবে না, তুমি বাড়িতে থাকো, কিন্তু না, ও যাবেই।
আমার জিসপি পড়াচ্ছে এটা,
হ্যাঁ জেসিবি গাড়ি আছে, চলো।
এটা তো বাংলা গেছে,
আচ্ছা ঠিক আছে, ভেঙে গেছে, থাক চলো
এটা তো আমার বাংলা গেছে। এটা আমাদের বাড়ি
যাবো, বেশিক্ষণ হচ্ছে থাকবো না। আর ভাই হচ্ছে হাটে গেছিলো, তো বাজার করে নিয়ে আসছে, মাংস নিয়ে আসছে, ছোট মাছ নিয়ে আসছে। মা হচ্ছে পেঁয়াজ রসুনগুলো কাটছে, আমি এসে মাংসটা রান্না করব। তো বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে আসবো।
চলো আমাদের বাড়ি যাবো না,
হ্যাঁ ও যাবে না।
আমাদের পুকুর বাড়ি যাচ্ছি।
কুড়িতে কীর্তন হচ্ছে আমাদের গ্রামের পাশের গ্রামে, নাকড়াকুড়ি বলে, ওখানে হচ্ছে কীর্তন হচ্ছে।
ভাইয়া
তো শুনতে যেতে চেয়েছিলাম, তো মার শরীরটা ভালো নেই, ওই জন্য মা যেতে চাচ্ছে না। আর আমি তো মাছ, আমি আবার একাই কি করে যাব, ওই জন্য আমিও গেলাম না। ভালো হচ্ছে, শোনা যাচ্ছে, আমাদের এখান থেকে শোনা যাচ্ছে, আমাদের বাড়ি থেকে শোনা যাচ্ছে কীর্তনটা। নাকড়াকুড়ি না, নাকড়াকুড়ির একটু পাশে মন্দির আছে, ওখানে কীর্তন হচ্ছে। ঠিক
দেখ আমি তুমি বান্না করছি।
পড়ে না যাও বাবা, এই যে দেখো
আরে মাগো, আমি তো পড়ে যাচ্ছে।
এক্ষুনি পড়ে যেত বলো। হ্যাঁ
ভাইয়া এখানে তো অনেকগুলো তেল ছিল।
হ্যাঁ ফেলবে না কেন ফেললে?
বললাম তো আবার কি?
ওটা তোমার গাড়ির ছিল না?
হ্যাঁ,
ওটা গাড়ির ছিল না? ওটা জিসিপি জিসিপি গাড়ির ছিল না?
চলো তো। হ্যাঁ,
তো ফেলে দিলা কেন?
ওটা তো রঙ ছিল।
নোংরা ছিল।
হ্যাঁ,
ও
বাসার পিছনে নামছি।
চলো, যাবে না? চলো সামনে হাঁটো। তো রাত্রে রান্না হয়ে গেছে, মাংস রান্না করেছি রাত্রে, আর ভাত হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। আর এই যে
ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না।
কড়াইয়ে আছে, তো এখন হচ্ছে খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।